আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নদের দেশের মানুষ আর ভোট দিবে না, জানিয়েছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তফসিলের আগে লটারির মাধ্যমে মাঠ প্রশাসন ঢেলে সাজানো হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক, জানিয়েছেন মেজর অফ হাফিজ। গণভোটে না ভোট দেওয়ার ক্যাম্পেইন জনগণ প্রত্যাখ্যান করেছে, জানিয়েছেন সেমিনারে আক্তার হোসেন। ফেব্রুয়ারি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, জানিয়েছেন জহিরুদ্দিন স্বপন। বরিশালে পরিবহন শ্রমিক শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত ৬০। দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নদের দেশের মানুষ আর ভোট দিবে না, জানিয়েছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়নদের দেশের মানুষ আর ভোট দিবে না, বিএনপির উদ্দেশ্যে এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শনিবার সন্ধ্যা ৭টার দিকে কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার গুণবতী ইউনিয়ন জামায়াতের উদ্যোগে গুণবতী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই কথা বলেন। দেশের মানুষ জামায়াতকে ক্ষমতায় দেখতে চায় উল্লেখ করে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বিশ্ববিদ্যালয়গুলো হলো মেধাবীদের জায়গা। মেধাবীরা কখনো ভুল সিদ্ধান্ত নিতে পারবে না। ডাকসু, জাকসু, রাকসু, চাকসু সহ সব ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল দেখলে বোঝা যায় দেশের মানুষের চিন্তার পরিবর্তন হয়েছে, দেশের মানুষের সিদ্ধান্তের পরিবর্তন হয়েছে, রুচির পরিবর্তন হয়েছে। বাংলাদেশের মানুষ আর কোনো মাস্তানকে ভোট দিবে না, চাঁদাবাজকে ভোট দিবে না, দখলবাজদের ভোট দিবে না। মানুষ এখন জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়। তফসিলের আগে লটারির মাধ্যমে মাঠ প্রশাসন ঢেলে সাজানো হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই লটারি প্রথার মাধ্যমে মাঠ প্রশাসনকে ঢেলে সাজানো হবে। নির্বাচন শুরু হওয়ার ৫ দিন আগ থেকে মাঠে প্রশাসন শক্ত অবস্থানে থাকবে। এরপর নির্বাচনী দিন সহ পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে আরও ৩ দিন মাঠে প্রশাসনকে রাখা হবে। আজ শনিবার জেলা ২:৩০টার দিকে পটুয়াখালী সার্কিট হাউজে স্থানীয় সাংবাদিকদের এ কথা বলেন জাহাঙ্গীর আলম। নির্বাচন নিয়ে কোনো জটিলতা দেখছেন না উল্লেখ করে তিনি বলেন, একটি দেশের নির্বাচন নির্ভর করে জনগণ ও রাজনৈতিক দলগুলোর উপর। যেহেতু রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী হয়ে আসনগুলিতে প্রার্থী দেয়া শুরু করেছে, তাই আর নির্বাচন নিয়ে সামনে কোনো জটিলতা দেখছি না। তবে জানুয়ারিতে নয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একাদশ নির্বাচন সফল করতে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। বর্তমানে মাঠে 30,000 সেনা সদস্য কাজ করছেন। পর্যায়ক্রমে নির্বাচনের আগে সেনাবাহিনীর 1 লাখ সদস্য মাঠে থাকবেন। এছাড়া কোস্টগার্ডের 4,000 সদস্য, নৌবাহিনীর 5,000 সদস্য, র্যাবের 8,000 সদস্য এবং 5.5 লাখ আনসার সদস্য নির্বাচনের দায়িত্ব পালন করবেন। শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক, জানিয়েছেন মেজর অফ হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা 3 আসনে বিএনপি মনোনীত প্রার্থী মেজর অফ হাফিজ উদ্দিন আহমদ ছিলেন শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর শাসক। সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় গিয়ে দেশের অর্থ লুট করেছেন, উন্নয়ন প্রকল্পের নামে অর্থ লোপাট করে বিদেশে পাচার করেছেন। এমনকি তার এক মন্ত্রী লন্ডনে 360টি বাড়ি রয়েছে, যা প্রমাণ করে দেশে উন্নয়নের নামে কি পরিমাণ লুটপাট হয়েছে। আজ শনিবার দুপুরে ভোলার লালমোহন সরকারি শাহবাজপুর কলেজ মাঠে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত দলীয় মনোনয়ন পরবর্তী গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে হাফিজউদ্দিন আহমদ এই কথা বলেন। হাফিজউদ্দিন আহমদ বলেন, বিএনপি জনগণের স্বার্থে রাজনীতি করে। জুলাই সনদে আমরা যে বিষয় স্বাক্ষর করেছি তা মেনে চলব, নতুন কোনো দায় দেওয়া মেনে নেওয়া হবে না। তিনি জানান, 6 মাস আগে দল তার মনোনয়ন নিশ্চিত করেছিল, তবে আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় ছিলেন তিনি। 3 নভেম্বর বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম প্রকাশ করা হয়। সভায় উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, আপনারা কি আমাকে মনোনয়ন দিয়েছেন? আমি কি নির্বাচন করব? জবাবে উপস্থিত নেতাকর্মী ও জনগণ দুহাত তুলে তাকে সমর্থন জানান। গণভোটে না ভোট দেওয়ার ক্যাম্পেইন জনগণ প্রত্যাখ্যান করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন অভিযোগ করেন, ইদানিং একটি রাজনৈতিক দলের নেতারা গণভোটে না ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করছেন, কিন্তু বাংলাদেশের জনগণ সেটাকে প্রত্যাখ্যান করেছে। এনসিপির এই নেতা বলেন, ঐক্যমত্য কমিশনে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ, গণভোট এবং সংবিধানের মৌলিক সংস্কারগুলিকে অন্তর্ভুক্ত করার বিষয়ে তারা মোটা দাগে একমত হয়েছেন, কিন্তু ইদানিং একটি দলের নেতারা চূড়ান্তভাবে গণভোটের রায়কে প্রত্যাখ্যান করার মতামত ব্যক্ত করেছেন। তারা গণভোটে না দেওয়ার জন্য ক্যাম্পেইন করছেন, কিন্তু দেশের জনগণ সেটাকে প্রত্যাখ্যান করেছে। জাতীয় কৃষি দিবস উপলক্ষে তরুণ কৃষি উদ্যোক্তা জাতীয় অর্থনীতি নতুন শক্তি শীর্ষক এক সেমিনারে আক্তার হোসেন এ কথা বলেন। আজ শনিবার বিকালে রাজধানীর ফার্মগেটে bangladesh কৃষি গবেষণা কাউন্সিলে বার্ক এই সেমিনারের আয়োজন করে NCP National Agriculturist Alliance of Bangladesh NAAB।
ফেব্রুয়ারি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, জানিয়েছেন জহিরুদ্দিন স্বপন। আসন্ন জাতীয় নির্বাচনে কোনো ষড়যন্ত্রই সফল হবে না উল্লেখ করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন বলেছেন, নির্বাচন প্রশ্নে প্রধান উপদেষ্টার দৃঢ়তা, সেনাবাহিনী প্রধানের অতি দ্রুত নির্বাচন করার প্রতিশ্রুতি এবং জনগণের শক্তির ঐক্যের মধ্যে দিয়ে প্রমাণ হয়ে গেছে। আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। শনিবার বিকেলে খুলনা ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী রকিবুল ইসলামের বকুল সমর্থনে ফুলবাড়ী গেট চত্বরে আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জহিরুদ্দিন এই কথাগুলো বলেন। শ্রমিক দলের খানজাহান আলী থানা শাখার উদ্যোগে আয়োজিত সমাবেশে তিনি আরও বলেন, যারা নির্বাচনী চক্রান্ত করছে, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার টালবাহানা করছেন, তারা শুনে রাখুন, যারা নির্বাচনের বিরোধিতা করবেন তারা শুধু গণতন্ত্রের শত্রু নয়, তারা দেশেরও শত্রু। গত ১৭ বছর ধরে শেখ হাসিনার ফেসিবাদী শাসনে দেশের নির্বাচন ব্যবস্থা প্রহসনে পরিণত করা হয়েছিল মন্তব্য করে বিএনপির চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, দেশের মালিকানা জনগণের হাত থেকে কেড়ে নিয়ে একটি পরিবারের হাতে কুক্ষিগত করা হয়েছিল। বরিশালে পরিবহন শ্রমিক শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত ৬০। বরিশালের কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে অর্ধেক ভাড়া দিয়ে নিয়ে বাসের শ্রমিকদের সঙ্গে বজ্রমোহন বিএম কলেজের শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে দুই পক্ষের প্রায় ৬০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ সময় অর্ধ শতাধিক বাস ভাঙচুর করা হয়। শনিবার সন্ধ্যা ৭টার দিকে শুরু হওয়া সংঘর্ষ রাত ৮:১৫ পর্যন্ত চলে। বরিশাল বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুনুল ইসলাম প্রথম আলোকে বলেন, শ্রমিক ও শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা বাড়াতে থাকায় টার্মিনাল এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। প্রত্যক্ষদর্শীরা বলেন, সন্ধ্যা ৭টার দিকে বিএম কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে নথুল্লাবাদ বাস টার্মিনালে আসেন। এ সময় সেখানে থামিয়ে রাখা বাসগুলিতে ভাঙচুর শুরু করেন তারা। পরিবহন শ্রমিকরা প্রতিরোধে এগিয়ে এসে পাল্টা পাল্টি ধাওয়া শুরু হয়। প্রায় ১.৫ ঘণ্টা দুই পক্ষের মধ্যে এই পরিস্থিতি চলে। এ সময় একটি বাসে আগুন দেওয়া হলে তাৎক্ষণিক নিভিয়ে ফেলা হয়।